ভাই।
নাম ওস্তাকে নাম।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এই যে শুটিং চলতেছিল এই স্পটে, তো আমাদের বাড়ির পাশে এটা, ওই যে বিল্লালে গাছের উপরে উঠছে, তো বুয়া দলিলের শুটিং করলাম এখন আমরা। তো এই যে ওর আজকে প্যান্ট পুন ভিজা গেছে, ও গাছ ওইটা মুইতা দিছে আর কি, ওই যে মুতের স্পট, এই যে এই বান্দরে। হ্যাঁ, আপনারা যদি এই ভিডিওটা ফানি ভিডিওটা পাইতে চান তাহলে আমাদের স্বপ্ন দেখো বয়েসে এটা লেখা সার্চ দিলে পাই। আমরা তো আজকে এই বুয়া দলিলের অভিনয় চারজনই করছি, তা আমি বুয়া দলিল আর কি, আমার দলিলটা বুয়া, আর ক্যামেরাম্যান ছিল ওর নাম জানি কি,
অপু
অপু ভাই।
অপু ভাই।
অপু ভাই,
আর ভাই আসলেও বুয়া।
হ্যাঁ, বুয়া দলিল আছিল, আর বুয়া দলিল কই
আমরা মরি নাই, আমরা আছি।
আরাফাতে চাতাইছে, আর ওই যে এক বুয়া দলিল কয়ে চাতাইছে।
আছে আছে।
তো আমরা ভিডিওটা যদি আপনারা পেতে চান, আজকে আমরা শুটিং করছি, তো ফানি ভিডিওটা যদি পেতে চান তাহলে আমাদের স্বপ্ন দেখো ভয়েস এই চ্যানেলটা সার্চ করলে, বা আমি এই ভিডিওর নিচে লিংক দিয়ে দিব, ওই লিংকে সার্চ করলে এই ভিডিওটা পেয়ে যাবেন। তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন, অনেক বেশি উপভোগ করবেন। যারা আমার এই চ্যানেলে ফলো করতেছেন সবাই এই ভিডিওগুলো দেখার জন্য অনেক বেশি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
এই যন্ত্রপাতি লো যা।
আজকের মতো এখানেই ব্লগ শেষ। তো আমাদের এই জায়গাটা অনেক সুন্দর, তার জন্য আমরা নীরব এখানে নতুন নতুন শুটিং করতেছি। তো ভিডিওগুলো দেখার জন্য অনেক বেশি অনুরোধ রইল।
ভাই তুমি মরো না।
আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা শুটিং করতেছি রুমের মধ্যে। তো আমাদের শুটিং পার্টনার কে কে আছে দেখাইতেছি আমি। আজকে টিচারের শুটিং হইতেছে, টিচার বনাম স্টুডেন্ট। এটা আমাদের স্বপ্ন দেখো ভয়েস, সেই পেজটাতে আপনারা পেয়ে যাবেন। এই যে স্টুডেন্ট ক্যারেক্টারে বিল্লাল, সামাদ আলী, আরাফাত, পরে অপু ভাই, হ্যাঁ এরা হইলো আমার স্টুডেন্ট আর আমি হইলো টিচার।
বুঝি নাই।
তো এই শুটিংটা এখন চলতেছে। ভিডিওটা আপনারা স্বপ্ন দেখো ভয়েস জিরো সেভেন এর মধ্যে পেয়ে যাবেন এই ফানি ভিডিওটা। তো আশা করি আপনাদের থেকে দেখে ভালো লাগবে। এই যে পড়াশোনা ভরপুর চলতেছে।
One two three four.
হ্যাঁ, অপুর শুটিং কেমন হইতাছে?
এ এর কয়েক
ভালো লাগছে।
কয়েক
লাগছে ভালো?
কি হইছে, তোমরা তাকায় আছো কে?
স্যার এটা কি? স্যার এটা কি?
দিকে নাও।
মামা এটা কি রে?
ভাই ডায়লগ।
কয়েক মাসে পরের ঘন্টা তিথি মা মার সাথে মা মা মামার
আচ্ছা বিল্লাল, শুটিং কেমন চলতেছে? তোমার কথা আর কণ্ঠ সুর কি এখন বড় হইছে?
মরা মরা।
বাড়িতে বেড়াতে গেল।
আচ্ছা, বিল্লালে মরা মরা শুটিং করতে এতদিন মোটামুটি এখন আম করতে ভালো লাগতেছে, জানি না আপনি করতে কেমন লাগবো।
তিথি তিথির মার গ্রামে থেকে তাদের বাড়ির পাশে পুকুর, সাথে সেখানে হাঁস।
তো বিল্লালের জন্য দোয়া করবেন। বিল্লাল একজন বড় অ্যাক্টর হইতাছে, ফালতু অ্যাক্টর, অভিনেতা, অভিনেতা না অভিখেতা। হ্যাঁ, এই যে আরেকজন পয়রা উল্টাই লাইতাছে, কিন্তু অভিনয়ের বাইরে পানি টানে, অভিনেতাকে বোতলটা ইন্না দেয়,
যা একটু পানি লয়ে যা।
যাও পানি লয়ে আসো। তো গাইস, যদি ভিডিওটা দেখতে চান তাহলে আমাদের ওই চ্যানেলটার আমি লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, তো সেখান থেকে আপনারা দেখে নিন।